নমস্কার বন্ধুরা, আমি Banashree, Banashree world তোমাদের সবাইকে welcome. আশা করছি তোমরা সবাই ভালো আছো এবং সুস্থ আছো। অনুরাগের ছোঁয়া সিরিয়াল কার কার দেখতে ভালো লাগে অবশ্যই কমেন্ট করো। আর যারা এখনও আমার পরিবারের সদস্য হওনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল বাটন ক্লিক করে আমার পরিবারের সদস্য হয়ে যেও। আর তোমাদের কেমন লাগে অনুরাগের ছোঁয়া দেখতে অবশ্যই কমেন্ট করে জানিও। আবারও একটা নতুন পর্বে তোমাদের সবাইকে welcome. দেখতে থাকো অনুরাগের ছোঁয়া নতুন এপিসোড।
কথা এরকম করে আঘাত করবে না, ওকে তো আমি দেখে নিচ্ছি। কি করতে হবে আমি জানি দীপা, সন্ধ্যেটা শুধু হতে দাও, তারপরে বাচ্চাগুলোকে নিয়ে নিয়ে যারা চলে যাওয়ার চলে যাবে ওর চোখের সামনে দিয়ে। ও কিচ্ছু করতে পারবে না, আর কাউকে বললেও তো বিশ্বাস করবে না। এই পরিস্থিতি থেকে দেখবো কি করে রক্ষা করে। আর দীপা তখনই অনুরোধ করে যে বাচ্চাগুলোকে ছেড়ে দিন কুমারবাবু, ওদের অতটুকু অতটুকু বাচ্চাদের মায়ের বুক থেকে খালি করে নিয়ে যেতে আপনাদের একটুও কষ্ট হচ্ছে না? এরকম করবেন না। দেখুন, আপনি ভয় করা শিখুন। আপনার এই জ্ঞানগুলোর আমার কোনো প্রয়োজন নেই দীপা। তখনই হঠাৎ সূর্য চলে আসে, সোনারূপা সোনারূপা বলে ডাকছে। বলে না, এত আস্তে ডাকলেই হবে না, আর একটু জোরে ডাকতে হবে। এরপরে সোনারূপা, তোমরা কোথায় আছো? আমরা একসাথে খেলবো না? এই বলে আস্তে ভেতরে চলে আসে। ডাক্তারবাবুর বাবা, মা বাবা চলে এসেছে, আর কোনো ভয় নেই। কি ব্যাপার আপনি এখানে? কুমারকে ধাক্কা মেরে সরিয়ে দীপার কাছে চলে আসে। বলে বাহ, শেষ সময়ে সোনারূপার বাবা মা সবাই একসাথে থাকবে, এর থেকে বড় আর কি হতে পারে? দেখা যাক না কি করতে পারি আমি। দেখুন কুমারবাবু, ডাক্তারবাবু খুব অসুস্থ, ওনাকে ছেড়ে দিন, ওনাকে চলে যেতে বলুন এখান থেকে। আপনি যা পারেন আমার ক্ষতি করুন, কিন্তু ওনার নয়। দীপা, এরকম করে বললে তো হবে না, কারণ ও যখন এখানে চলে এসেছে ওকে তো ছাড়বো না। এই বলে বন্দুক বের করে সূর্যের দিকে তাক করে। সূর্য তখনই মনে পড়ে যে এরা এবং সূর্য যে বাড়িতে থাকতো সেখানে অর্ণব এসেছিল একদিন। এসে সূর্যের কাছে একটা পেনড্রাইভ চাইছিল। সূর্য বলেছে ওই পেনড্রাইভ তার কাছে নেই, কিন্তু কোনোভাবে মানছিল না যখন, তখন সূর্য বন্দুক তাক করে অর্ণবের উপরে। এরা ভয় পেয়ে গিয়েছিল। এরপরে অর্ণব সেখান থেকে চলে যেতে বাধ্য হয়। আর সেই সমস্ত কথা মনে পড়ে সূর্যের মাথা ব্যথা করছে। সূর্য কেমন যেন অস্থির অস্থির করছে। এরপরে খানিকটাক্ষণ পরেই রেগে যায়, বলে আমি বলেছিলাম পেনড্রাইভ আমার কাছে নেই, আমি বলেছি তো। এই বলে কুমারকে মারধর করে, এমনকি তার গুন্ডাদের। সবাই ভয়ে পেয়ে যায় যে সূর্য এরকম কেন করছে। বাবা, আমাদের বলা হয়েছিল আমরা কোনোদিনও তোমার কাছে ফিরতে পারবো না, এই তো তুমি চলে এসেছো, তুমি আগের মতো কথা বলছো, তুমি কি ঠিক হয়ে গেছো তাহলে? আমাদের এখান থেকে বাঁচিয়ে তুমি নিয়ে যাবে?